তো বর্তমানে এনে যে থাকতাছুন, বর্তমান জীবনটা কিরকম চলতেছে?
জীবন তো অনেক কষ্টের মাঝে ওখানে থাকতেছি। ঘর সর বহুত মানে স্বপ্নের ঘর আছেন, ঘর সর ভাঙিয়া দেয়া দিছে। ঘর সর ভাঙিয়া দেওয়ার পরে ওখানে এই যে তিরপালের পরে থাহি পোলা বাচ্চা পান, বাচ্চা পোলা পান আছে, তখন এইগুলার মাঝে মানে বহুত মানে শাস্তির মাঝে ভোগ করতেছি আর কি বর্তমান। আরো এরকম আমরা বহুত বায়ার বাচ্চা পোলা পান আছে লইয়া আইছে, কোনো স্কুল নাই, পড়া নাই, লেখা পড়া কিচ্ছু নাই। তাই খাওয়া কষ্ট, সবাই মানে কষ্ট আমরা বর্তমান এখন এই যে উষার পানি পরে উষার পানি খাইতে লাগে। তাই আমরা এরকমই মানে বহুত একটা কষ্টের মাঝে আছি। তাই এটাই আর কি আমি সবার কাছে অনুরোধ রইল, তা এই বস্তুটা যাতে আমরা সরকারেও যাতে এটা আমরা কোনো একটা সিদ্ধান্ত আমরা কইরা দেয়। আর এরকম যদি দরদি মানবতার মানুষ যদি থাকে তাহলে আমরা পাশে যদি দাঁড়াইতো তাহলে কিন্তু আমরা অনেক খুশি হইতাম আর কি। এটাই আমার কথা।
আরেকটা কথা, যে এগুলা মানুষ এনে যে বসবাস করতে আছে, এগুলা মানুষ যদি আমরা ভারতের যদি নাগরিক হয়ে থাকে, তো এগুলা মানুষটা কিন্তু মাটি দুন লাগবেই।